যারা আমার ভালোবাসার পাত্র তারা হলো ওলি, তাদের কোনো ভয় নাই, তারা কোনো বিষয় চিন্তিত না, দুঃখিত না। আল্লাহ গ্যারান্টি দেয় তার ওলি সম্পর্কে, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, তাদের কোনো চিন্তা নাই, তারা কোনো বিষয়ে দুঃখিত না। আর যারা আল্লাহর ওলি তারা কি বলে? সারে জাহাঁ ও মুখালিফ কুছ नहीं नुकसान है, गम नहीं भी डर नहीं जब रहमत रहमान है। সারা পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে আচরণ করে, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কোনো ব্যথা নাই, যদি আমার আল্লাহর রহমত আমার পক্ষে থাকে। ওলি কয়, আল্লাহ যদি আমার থাকে, সারা দুনিয়া যদি আমার বিরুদ্ধে যায়, তাতে কোনো দুঃখ। তার নাম ওলি আল্লাহ। আজকে এক শ্রেণীর মানুষ এই ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করে, কুৎসা গায়, ওলি আল্লাহদের শানে মিথ্যা তুহমত দেয়, আছে না নাই?
আছে।
আমার রাসূলের শানে মিথ্যা তুহমত দিছে কি দেয় নাই? আবু লাহাবেরা, আবু জাহেলেরা, ইসলামের দুশমনেরা আল্লাহর নবীকে কলঙ্ক দিছে কি দেয় নাই? আল্লাহর নবীর শানে কটূক্তি করছে কি করে নাই? আজকের দুনিয়ায় তাদের বংশ ধর যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে, তারা হক্কানি ওলি আল্লাহ নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের শানে ওই রকম আচরণ করে। যারা আল্লাহর ওলিদের শানে এই ধরনের কুৎসা গায়, তোহমত দেয়, মিথ্যা কয়, তারা যে তাদেরই পূর্ব বংশধর, আর দলিল মিয়া ভাইরা আমার, আল্লাহর ওলিরা এই জন্য চিন্তিত না, দুঃখিত না, কারণ আল্লাহর রহমত আল্লাহর ওলির পক্ষে, আল্লাহর ওলিদেরকে বাধা দেয়। আল্লাহর ওলিদের শান মান যেন দুনিয়ার জমিনে প্রচার করতে না পারে, এক শ্রেণী আছে বাধা দেয়, দেয় কি দেয় না? বাধা দিয়ে থামাইতে পারছে, পিছনে নিতে পারছে, এটা পারছে, কারণ আল্লাহ হলো ওলির পক্ষে। তো আল্লাহ যার পক্ষে তাকে থামানো যায় না, যাবে না। মেয়া ভাইয়ের আমার, এই দেশের মানুষ অলি আল্লাহ ভক্ত, তোমরা যতই অলির বিরুদ্ধে আচরণ করো পিছপা হবে না, কারণ এই দেশে ইসলাম প্রচার করেছে আল্লাহর অলিরা, ঠিক না বেঠিক? মেয়া ভাইরা আমার, আজকে যারা অলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করে, এই সমস্ত ব্যক্তি ও দলের জন্ম যখন হয় নাই, তখনও এই দেশে ইসলাম প্রচার করছে কে? আল্লাহ ওলিরা। হাজারো হাজার স্মৃতি আল্লাহর ওলিদের এই বাংলার জমিনে আছে না নাই?
আমার আল্লাহর ওলিরা দিন প্রচার করছে, দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়, আল্লাহ রসুলের স্বার্থে। আজ তোমরা দিন প্রচার করো তোমাদের পকেট বাড়ির স্বার্থে। বাংলাদেশে এমন অনেক বক্তা আছে, শুনছি যে কন্ট্রাক্ট করে ওয়াজে যায়, কন্ট্রাক্ট করে 500 টাকা কম দিলে যা মন চায় তাই করে। আল্লাহর নবী কি কন্ট্রাক্ট করছে? আল্লাহর নবী কন্ট্রাক্ট করছে? আল্লাহর নবীর এই কন্ট্রাক্টের দিন প্রচার করে? মিয়া ভাইয়ের আমার, আজকে যারা দুনিয়ার জমিনে ধর্মের নামে ব্যবসা করে পেট চালায়, তারাই দেখবেন আল্লাহর ওলিদের বিরুদ্ধাচরণ বেশি করে। ধর্ম ব্যবসায়ী যারা, ধর্মের সাইনবোর্ড লাগাইয়া যারা পেটের পূজা করে, এরাই কবে মাজার পূজা। মেয়ে ভাইয়ের আমার, এদের পথে গেলে তাদের লাভ হবে, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, সর্বহারা হয়ে যাবেন। কাজেই বুঝে শুনে যাবে। মেয়ে ভাইয়ের আমার, আজকে কন্ট্রাক্ট করে দিন প্রচার করে, তাদের দিন প্রচারের মধ্যে কোনো হেদায়েত নাই। কালেকশন করে আবু বকরের লগে জান্নাতে যাইবেন কি কি আতুদা, এই ব্যবসা আমি করি না, ওই হেরা করে। আবু বকরের লগে জান্নাতে যাবেন কে কে আতুদা।